নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আজকে নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি তালের সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আশা করি আমার আজকে এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তালের এই সুন্দর রেসিপিটা বানানোর জন্য লাগবে তালের পাল্প। আজকে আমি পাকা তালের ফুলঝুরি পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। পাকা তালের ফুলঝুরি পিঠে বানানোর জন্য লাগবে তালের পাল্প। তার জন্য আমি একটা ছোট সাইজের বাটি নিয়েছি। এই বাটির হাফ বাটি আমি তালের পাল্প তুলে নিচ্ছি। হাফ বাটি তালের পাল্প তুলে নিলাম। এবার যে বাটির মাপের তালের পাল্প নিয়েছি ওই বাটির মাপেরই 2 বাটি ময়দা নিয়ে নিচ্ছি একটা পাত্রে।
কিছু বলবো না।
2 বাটি ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি টেবিল চামচের 3 চামচ সাদা তেল। এবার ভালো করে ময়াম দিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, মুঠো হয়ে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, মুঠো হয়ে যাচ্ছে। তার মানে ময়ামটা খুব ভালো হয়েছে। এবার আমি অল্প অল্প তালের পাল্প দিয়ে ময়দাটা মেখে নেব। এখানে আমি জল ব্যবহার করব না, তালের পাল্প দিয়ে শক্ত শক্ত একটা ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, ময়দার ডোটা মেখে নিয়েছি। এরকম দেখুন বন্ধুরা, এরকম শক্ত আছে, খুব নরমও না আবার খুব শক্তও না। ময়দার ডোটা 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি চিনির শিরা তৈরি করে নেব।
এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি যে বাটির মাপের তালের কাদ আর ময়দা নিয়েছিলাম ওই বাটি মাপেরই এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। ওই বাটি মাপেরই হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। এবার চিনির শিরা বানিয়ে নেব। চিনির শিরাটা একটু ঘন চিটচিটে বানিয়ে নেব। এবার দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। হাফ বাটি জল দিয়ে চিনি ফুটিয়ে একটা চিনির চিটচিটে শিরা তৈরি করে নিয়েছি। এবার শিরাটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার ময়দার ডোটা 10 মিনিট রেস্টে রাখার পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সেট হয়ে গেছে কত সুন্দর। এবার মেখে নিচ্ছি একটু হাতে। এবার লেচি কেটে নিচ্ছি, বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। এবার একটা লেচি নিয়েছি। এবার এই লেচিটা কর্নফ্লাওয়ারের সাহায্যে বেলে নেব। দেখুন বন্ধুরা, বড় করে একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা আমি এরকম পাতলা করে বেলেছি, এই যে। এখন আমি একটা ছুরি দিয়ে লম্বা লম্বা সাইজ করে কেটে নেব। এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি।
এবার ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এবার ছোট ছোট করে নেওয়া পিসগুলো একসঙ্গে 10টা করে সাজিয়ে নিয়ে সুতো দিয়ে বেঁধে নেব। 10টা পিস একসঙ্গে সাজিয়ে নিয়েছি। এবার সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। এই পিসগুলোর মাঝ বরাবর সুতো দিয়ে দিয়েছি। এবার সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। সুতোটা টাইট করে বাঁধা যাবে না, হালকা করে বেঁধে নিতে হবে। এইভাবে আমি একে একে ছোট ছোট পিস করে নেওয়া টুকরোগুলো একইভাবে বেঁধে নেব।
সবগুলো পিস এইভাবে বানিয়ে নেব। সবগুলো লেচির থেকে রুটি বেলে লম্বা লম্বা করে কেটে, তারপরে ছোট ছোট টুকরো করে কেটে সুতো দিয়ে বেঁধে সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার সাদা তেলে ভেজে নেব। এবার গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল হালকা গরম হয়ে আছে। এবার এক একটা করে ফুলঝুরি পিঠে ভেজে নেব। এই লেয়ারগুলো ছাড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, ফুলের মতো হচ্ছে। হালকা আছে, হালকা করে ভেজে নিচ্ছি। একটা ফুলঝুরি পিঠে ভেজে নিলাম, তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে একে একে সবগুলো ফুলঝুরি পিঠে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে ফুলের মতো। এইভাবে সবগুলো পাকা তালের ফুলঝুরি পিঠেগুলো ভেজে তুলে নেব। সবগুলো ফুলঝুরি পিঠে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। এবার ভেজে নেওয়া তালের ফুলঝুরি পিঠেগুলো চিনির শিরায় ডুবিয়ে তুলে নেব। চিনির শিরায় ডুবিয়ে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তালের ফুলঝুরি পিঠেগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে।
এইভাবে একে একে পাকা তালের ফুলঝুরি পিঠেগুলো চিনির রসে ডুবিয়ে তুলে নেব। তালের সবগুলো ফুলঝুরি পিঠে চিনির শিরা লাগিয়ে তুলে নেব। চিনির রসে ডুবিয়ে প্লেটে সাজিয়ে নিয়েছি আর ওপর থেকে একটু সাদা তেল দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আজকের পাকা তালের ফুলঝুরি পিঠেগুলো কত সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন বন্ধুরা, ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখে যেন মনে হচ্ছে ঘরে সাজিয়ে রাখি, এতটা সুন্দর লাগছে দেখতে। আশা করি আমার আজকের পাকা তালের ফুলঝুরি পিঠের রেসিপি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।